29 জনের নামের তালিকাটা যদি একটু তুলে ধরো।
হ্যাঁ, একদম শতাব্দী, শেষ পর্যন্ত বিজেপি কিন্তু দিল্লি বিধানসভা নির্বাচনে তাদের যে প্রথম দফার যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা প্রকাশ করেছে। মোট 29 জনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে এই দফায় বিজেপি। এবং যে মুখ্য যে আকর্ষণ হচ্ছে সেটা হচ্ছে বিজেপি তার কেজরিওয়ালের বিরুদ্ধে তাদের যে প্রাক্তন সাংসদ রয়েছে পারভেজ বর্মাকে দাঁড় করিয়েছে, অন্যদিকে আতিশিকে দাঁড় করিয়েছে, বর্তমান মুখ্যমন্ত্রী আতিশির বিরুদ্ধে দাঁড় করিয়েছে রমেশ ভাদুরীকে। তো এই দুই হচ্ছে আজকের এই তালিকার চমক। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে তালিকা আজ প্রকাশিত হয়েছে, আজ জানুয়ারি মাসের 4 তারিখ, এই তালিকা কিন্তু প্রকাশ হওয়ার কথা ছিল গত ডিসেম্বর মাসে, কিন্তু কোনো কারণে এই তালিকা পিছাতে পিছাতে জানুয়ারি মাস, এক বছর পেরিয়ে জানুয়ারি মাস চলে এসেছে। যেটা বিষয় দলের পক্ষ থেকে জানানো হয়েছে যে বলছে যে নরেন্দ্র মোদীর তরফে কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠকের পরই এই যে তালিকা প্রকাশ করা হবে। কিন্তু মূল বিষয় হচ্ছে সম্প্রতি সংসদে যখন আম্বেদকর ইস্যু নিয়ে তোলপাড় হয় এবং রীতিমতো দুই দল বিজেপি এবং কংগ্রেস মুখোমুখি মানে রীতিমতো বাগবিতণ্ডা নেমে পড়ে, তারপরে থেকেই কিন্তু দিল্লির যে তালিকা তা নিয়ে কিন্তু একটি বিরোধ দেখা দেয়। মূলত এই ঘটনার পর যেখানে সংসদে বিজেপি আম্বেদকরকে অপমান করেছেন বলে কংগ্রেস অভিযোগ তুলেছে, সেই অভিযোগের পরে কিন্তু বিজেপির যে দিল্লির যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকাতে এবার এসসি, এসটি এবং ওবিসিদের একটু বেশি করে গুরুত্ব দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। তারপরে কিন্তু দফায় দফায় তার যে প্রার্থী তালিকা ঘোষণার যে দিন পিছিয়ে পিছিয়ে বর্তমানে জানুয়ারি মাসে এসে আজ এক দফার প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। বিজেপি এই আম্বেদকর ঘটনার পর থেকে কিন্তু বিজেপি প্রতিটি ক্ষেত্রে তার প্রতিটি পদক্ষেপে কিন্তু একটা জিনিস প্রমাণ করতে চাইছে যে বিজেপি তপশিলি জাতি, উপজাতি এবং সংখ্যা পিছিয়ে পড়া সংখ্যালঘুদের জন্য যথেষ্ট যত্নবান এবং এই বিষয়টি প্রমাণ করে আম্বেদকরের প্রতি তাদের যে সম্মান সেটা প্রতিষ্ঠা করতে চাইছে এবং এই কারণেই কিন্তু এই যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে তার পিছিয়ে রীতিমতো এক মাস পিছিয়ে গেল এবং পিছিয়ে শেষ পর্যন্ত আজ সেই প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে। তবে ইতিমধ্যে আপের তরফেও প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে এবং কংগ্রেসের তরফেও কিন্তু 21টি সিটে ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করে দেওয়া হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ সম্রাট। আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি সম্রাট চৌধুরী। অর্থাৎ ইতিমধ্যে দিল্লির বিধানসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে এবং সেই নিরিখে প্রস্তুত হচ্ছে রাজনৈতিক দলগুলি। তারই মধ্যে দিল্লির 70টি আসনে বিধানসভা নির্বাচন হতে চলেছে আগামী ফেব্রুয়ারি মাসে এবং সেই খবরই কার্যত পাওয়া গেছে। তারই মধ্যে প্রথম দফার তালিকা এই মুহূর্তে 29 জনের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে বিজেপি এবং আম আদমি পার্টির ইতিমধ্যে সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
কমপ্লিট টেস্ট পেপারস চাই। প্রকাশিত হল নন বিদ্যাজ্যোতি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা প্রস্তুত একমাত্র উত্তর সহ সম্পূর্ণ নির্ভুল পারুল প্রকাশনীর নন বিদ্যাজ্যোতি টিবিএসই মাধ্যমিক টেস্ট পেপারস 2025। গুণমানে সবার সেরা, দাম মাত্র 450 টাকা।
হলোই বা চিক সফট, পুল করার লিমিট থাকে দাদু। মা বলে এসব জনসন্স বেবি ক্রিমের দৌলতে হয়েছে।
যা স্কিনকে ড্রাইনেস থেকে প্রোটেক্ট করে আর রাখে super soft. Johnson's baby protection প্রথম দিন থেকে।
বিরতির পর স্বাগত। বছরের শুরুতেই মুম্বাইয়ে আবারও জঙ্গি হামলার ছক। এই মুহূর্তে চোখ নাক কান খোলা রাখছে গোয়েন্দা দপ্তর। বিশেষ করে বাণিজ্য নগরী মুম্বাইতে ব্যান করা হলো 5 বা তার অধিক মানুষের জমায়েত। 9 থেকে 23 জানুয়ারি পর্যন্ত জমায়েতে নিষেধাজ্ঞা জানিয়ে দিল মুম্বাই পুলিশ। তবে কি ফের জঙ্গি হামলার সম্ভাবনা মুম্বাইতে? কেন বাণিজ্য নগরীতে 5 জনের অধিক জমায়েত করা যাবে না? কি জানা যাচ্ছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিক কি জানতে পারছো?
দেখো, একদম মুম্বাই পুলিশের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে আগে এই 9 তারিখ থেকে আগামী 23 জানুয়ারি পর্যন্ত, 9 জানুয়ারি থেকে 23 জানুয়ারি পর্যন্ত 5 জনের অধিক একসঙ্গে চলাফেরা করতে পারবেন না। কোনো ধরনের মাইক, লাউড স্পিকার জাতীয় যে